সামনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট। আজকে মিজানুর রহমান আজহারী সাহেব লালমনিরহাটে এসেছিল দিনের বেলা। ছয়টা মাঠ একটা স্টেডিয়ামে জায়গা নেই মানুষের। আল্লাহু আকবার, জোরে বলো। মানুষ বাসে করে এসেছে, ট্রেনে করে এসেছে, কোন বাসওয়ালা কোন ট্রেনওয়ালা কোন ভাড়া নেয়নি। বলে এত মানুষ দেখে আমাদের কলিজা ঠান্ডা হয়ে গেছে, অনেক তো ইনকাম করেছে, আজকে ফ্রি করে দিলাম। আল্লাহু আকবার। পুরো স্টেডিয়াম, একটা স্টেডিয়াম মহিলা দিয়ে ভরা, ছয়টা মাঠ মানুষ দিয়ে ভরা, তিন কিলো চার কিলোমিটার জাম, মানুষ হাঁটতে পারে না। এই সুর কোরআনের সুর, এই বিজয় কোরআনের বিজয়, এই বিজয় কেউ দমিয়ে রাখতে পারবে না, ঠিক কিনা? অতএব আলেম ওলামা যে দেশে থাকবে সে দেশে রহমত ভরা। আলেম ওলামা যে দেশে থাকবে সে দেশে সে দেশের মানুষ শান্তিতে থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে এত মানুষ, পঁচিশ লক্ষের মতো মানুষ হয়েছে। আসুক, তার মানে কি অতিথি হয়েছে দেখি, আসুক, আল্লাহর কোরআনের কথা চলছে। লিল্লাহে তাকবীর। চেয়ারম্যান সাহেবের আগমন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বসতে দেন। আমার ভাইয়েরা, বলতেছিলাম একটা মাহফিলে পঁচিশ লক্ষ মানুষ, এটা ইসলামের বিজয়। কথা বলেন না কেন? সামনের দিনে যে ক্ষমতায় আসুক তাদেরকে বলবো, কোরআন ছাড়া আর কোনো কিছু আমরা মানতে চাই না। এতদিন সবাই রেখেছি, শান্তি কেউ দিতে পারে নাই, আল্লাহর কোরআন একমাত্র শান্তি দিতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর কোরআন দিয়ে এই রাষ্ট্রকে চালাতে চান মুসলমানেরা, তাহলে কোরআনওয়ালাকে এই ক্ষমতায় নিয়ে আসতে হবে। হোক বিএনপি, হোক চরমোনাই, হোক জামাত ইসলামী, হোক কোন দল, তাদেরকে বলবো কোরআন আছে যেখানে আমরা সেখানে, কোরআন যেখানে নাই আমরা তাদেরকে চিনি না। কারা কারা একমত দু হাত তুলে দেখাও মুসলমানেরা।
হাসিনার দোসরেরা। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। রাগ করলেন? হ্যাঁ, হাসনার কথা বললে হাসলেন কেন? তার মানে ভেজাল আপনারা।
চেয়ারম্যান মেম্বার যারা হাসিনার পক্ষে কথা বলবে, ন চিনা চিনি, তাড়াতাড়ি টিকিট কাটো, দিল্লি ভাগো। কথা বলে না, কারণ এই দেশ স্বাধীনতার পক্ষে, এই দেশ দিল্লির পক্ষে নয়। আমরা এই দেশ মদিনার ইসলাম দিয়ে সাজাতে চাই, আমরা এই দেশ কালিমার পথে খালিত করতে চাই। কোন দিল্লি দাদার বাবুর কথা মতো আমার এই দেশে আমরা শাসন করতে চাই না। আল্লাহ হেদায়ত দান করেন, বলেন আমিন। তাহলে জমিন কার, আসমান কার, আইন চলবে কার? এ ভাই দাঁড়িয়ে কেন আছেন?